বাজিবে হিয়া মাঝে, জগত জুড়ে।
তো দিদি, চলো আমরা দুজন একসাথে টাটা দিই সকল দর্শক।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো, 1 2 3, টাটা। নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবার এসে গেলাম এই শিশু মেলার অনুষ্ঠানে। আজকে আমার ভীষণ ভালো লাগছে, কারণ আজকে যে আমার সাথে আছে সে আমার জেঠুর মেয়ে ঈশানী গুপ্ত দিদি। ওর বাবা নীলোৎপল গুপ্ত বা তপন জেঠু ছাত্র জীবনে অনেক বড় নেতা ছিলেন এবং মানুষ হিসাবেও একজন অতুলনীয় মানুষ ছিলেন। দিদি, তোমাকে দেখলেই আমার একজনের কথা মনে পড়ে যায়, বলো তো কার কথা?
কার?
আমার দিদা, তোমার ঠাকুমার।
আচ্ছা।
একই চেহারা। ঈশানী দিদির আরেকটা পরিচয়, সে গৌতম গুপ্ত জেঠুর ভাইজি। দিদি, গৌতম গুপ্ত আঙ্কেল তোমাকে দুর্গাপূজার সময় কি দিয়েছে?
এই তো ড্রেস দিয়েছিল।
ড্রেস?
হ্যাঁ।
দেখালে না কিন্তু আমাকে।
আচ্ছা, গেলে নিশ্চয়ই দেখাবো।
আচ্ছা, অনেকদিন তোমাদের বাড়ির মধ্যে যাওয়া হয়নি, কয়েকদিনের মধ্যেই যাব।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন আসোনি।
আজকে আমাদের সৌভাগ্য, ঈশানী দিদির গানের শিক্ষিকা তাপসী পাল পিসি আজকে আমাদের স্টুডিওর মধ্যে এসেছেন। পিসি, তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে। পিসি একদিন এসে আমাদেরকে কয়েকটা গান শোনাবেন।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
স্বরূপ দাদা, পিসি যেদিন গান গাইবে তুমি ওনার সাথে তবলা বাজাও। তো দর্শক বন্ধুরা, আর কথা না বলে আমরা চলে যাই ঈশানী দিদির গানের মধ্যে। দিদি, তুমি মেলার মধ্যে যে রবীন্দ্রসঙ্গীত গেয়েছিলে আমার দারুণ লেগেছিল, আজকেও তুমি একটা রবীন্দ্রসঙ্গীত গাও।
হ্যাঁ, ঠিক আছে।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে গান কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে, জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে।
বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো। বাতাস জল আকাশ আলো, সবারে কবে বাসিব ভালো। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। হৃদয় সভা জুড়িয়া তারা বসিবে নানা সাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব, সবারে যাব তুষি। নয়ন দুটি মেলিলে কবে পরানো হবে খুশি। যে পথ দিয়া চলিয়া যাব, সবারে যাব তুষি। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। রয়েছ তুমি এ কথা কবে জীবন মাঝে সহজ হবে। আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে। আপনি কবে তোমারি নাম ধ্বনিবে সব কাজে। জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। সে কবে গভীর রবে বাজিবে হিয়া মাঝে, জগৎ জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। ধন্যবাদ।
বাহ দিদি, দুর্দান্ত গেয়েছো। তুমি দেখতে যেরকম মিষ্টি, সেরকম গানও খুব মিষ্টি গেয়েছো।
ধন্যবাদ।
তোমার গান সবসময় শুনি, সবসময় ভালো লাগে, কিন্তু আজকে ক্যামেরাতে বললাম। দাদা, গানটা রূপক তালের ছিল না?
তালের নয়, তেওড়া তালেরই গান।
তেওড়া তাল।
হ্যাঁ।
দাদা, তেওড়া এবং রূপক তালের মধ্যে যা বেশকম আছে, সেটা আমাকে একদিন বুঝিয়ে দেবে? পিসি, তুমি তো কথা দিয়েছিলে তুমি এসে আমাদের এখানের মধ্যে গান গাবে, তো পিসি, তোমার কিন্তু খুব তাড়াতাড়ি আসতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আজকের জন্য আমি এবং ঈশানী দিদি বিদায় নিচ্ছি আজকের শিশু মেলার অনুষ্ঠান থেকে। ঈশানী দিদির গান কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দিদি, চলো আমরা দুজন একসাথে টাটা দিই সকল দর্শক।
হ্যাঁ, হ্যাঁ।
তো চলো, one, two, three, tata.